ওং শ্রী গুরুভ্যো নমঃ। হরি ওম। এখন আমরা পড়ব স্বামী শান্তরুপানন্দ মহারাজের লেখা শ্রীরামকৃষ্ণ চিত্রকথা বইটি থেকে। এটি মূলত বাচ্চাদের জন্য, অর্থাৎ ছোটদের জন্য এই বইটি। কিন্তু এখানে যে বিশেষ কথাগুলি ঠাকুরের তুলে ধরা হয়েছে, যেটি জানলে যারা দীক্ষা নিতে চান তাদের ক্ষেত্রেও খুব সুবিধা হবে। আমরা এর আগে পড়েছিলাম গদাধরের জন্ম, অর্থাৎ ঠাকুরের জন্ম কখন কোন সময়ে হয়েছিল, কিভাবে হয়েছিল, কোথায় হয়েছিল, সেটা আমরা জেনেছি। এবার আমরা জানব ঠাকুরের পড়াশুনো, অর্থাৎ পাঠশালায় গিয়ে গদাধর কী করতেন, কিভাবে পড়াশুনো উনি মেধাবী ছিলেন, সেটা আমরা এবার পড়ব। কি সুন্দর ছেলে গদাই, গ্রামের সবাই তাকে দেখতে আসে, বারে বারে আসে, এমনিই তার টান। ঠাকুর এত মিষ্টি, এত সুন্দর সরল স্বভাবের ছিলেন যে সবাই সবসময় ঠাকুরকে দেখতে আসতে চাইতো। তার বাড়িতে সবাই আসতো, বারে বারে আসতো, এমনই ঠাকুরের টান ছিল, এত মিষ্টি ছিলেন ঠাকুর। বয়স বাড়ার সঙ্গে সঙ্গে গদাইয়ের অদ্ভুত মেধা ও প্রতিভার বিকাশ দেখে ক্ষুদিরাম অবাক হলেন। চঞ্চল গদাইকে কোলে নিয়ে তিনি দেবদেবীর স্তব, রামায়ণ, মহাভারত, পুরাণের গল্প শোনাতেন। গদাই একবার মাত্র শুনেই সব আয়ত্ত করে ফেলত। ঠাকুর খুব মিষ্টি বালক ছিলেন, সরল এবং খুব কথা বলার এত মিষ্টিত্ব ছিল যে সবাই ঠাকুরকে ভালোবাসত। সেই সাথে সাথে ঠাকুর খুব মেধাবী ও প্রতিভাবান ছিলেন। আমাদের ঠাকুরদা ক্ষুদিরাম চট্টোপাধ্যায়, তিনি ঠাকুরকে কোলে নিয়ে বসে বিভিন্ন দেবদেবীর স্তব, স্তোত্র এগুলো পাঠ করতেন, আর রামায়ণ মহাভারত সেগুলো গল্প করে শোনাতেন। ঠাকুরের এত মেধা ছিল সেগুলো একবার শুনেই মনে রেখে নিতে পারতেন। যে স্তোত্র কিন্তু আমরা মাস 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 লেগে যায় আমরা রপ্ত করতে পারি না, সেটা ঠাকুর কিন্তু একবার শুনেই রপ্ত করে নিতেন। কিন্তু একটা মজার হলো, গদাই নিজে যা ভালো লাগে তাই মন দিয়ে শোনে আর মনে রাখে, যা তার ভালো লাগে না কেউ তাকে শেখাতে পারে না। অর্থাৎ ঠাকুর এমন ছিলেন যে যেটা ওনার ভালো লাগতো সেটা কিন্তু খুব তাড়াতাড়ি রপ্ত করে নিতেন, খুব ভালোবেসে সেটা গ্রহণ করতেন। কিন্তু যেটা ভালো লাগতো না, শত চেষ্টা করলেও ঠাকুর কিন্তু সেটা করতে চাইতেন না। অর্থাৎ ভালো খারাপ ছোটোবেলা থেকেই ঠাকুর চিনতে জানতেন।
অঙ্ক হিসেব অঙ্ক হিসেব তার একদম ভালো লাগতো না, তাই অনেক চেষ্টা করলেও তাকে গণিতের নামতা শেখানো যায়নি। বড় হয়ে বলতেন, আমি ছেলেবেলায় চিত্র আঁকতে বেশ পারতুম, কিন্তু শুভঙ্করী আঁক ধাঁধা লাগতো, গণনা অঙ্ক পারতুম না। ঠাকুর বলতেন যে শুভঙ্করী ধাঁধা লাগতো অঙ্ক করতে গিয়ে, অর্থাৎ অঙ্ক ব্যাপারটাই হচ্ছে ভীষণ জটিল, ভীষণ প্যাঁচালো। আর ঠাকুর ছিলেন সরলতার প্রতীক। ঠাকুরের মনটা ভীষণ সরল ছিল, একদম স্বচ্ছ, যার ফলে ঠাকুরের অঙ্ক ভালো লাগতো না, কিন্তু আঁকতে এইসব জিনিস, স্তব, বিভিন্ন স্তোত্র, পুরাণের গল্প, অর্থাৎ ঈশ্বর রিলেটেড জিনিস ওনার খুব ভালো লাগতো, সেগুলো খুব ভালোবেসে করতেন। বাড়ির সামনে গ্রামের জমিদার লাহাবাবুর একটি পাঠশালা ছিল। ওই পাঠশালায় গদাধর গদাইকে ভর্তি করে দেওয়া হলো। রোজ পাঠশালা দুবার বসত, সকালে ও বিকেলে। ক্ষুদিরাম ভাবলেন এইবার গদাইয়ের দুষ্টুমি কমবে। ঠাকুর কৃষ্ণের মতো করে দুষ্টুমি করতেন, সবার সাথে মজা করতেন, ঘুরে বেড়াতেন, ঠিক যেরকম আমাদের শ্রীকৃষ্ণকে আমরা দেখেছি সেইভাবে। তো ঠাকুরের বাবা ভাবলেন, ঠাকুর যেহেতু দুষ্টুমি করছেন, লাহাবাবুর বাড়িতে একটা পাঠশালা বসত, সেইখানে ঠাকুরকে ভর্তি করিয়ে দেন। সেই পাঠশালা রোজ দুবার করে বসতো, সকালে ও বিকেলে। সেখানে গেলেন, দুবার করে গেলে ঠাকুরের বাবা ভাবছেন পড়ার মধ্যে থাকবেন আর দুষ্টুমিটা কমবে। কিন্তু গদাইয়ের লেখাপড়া বেশি দূর এগুলো না। ঠাকুর এত চিরাচরিতভাবে বসে পড়াশুনো করতে ভালোবাসতেন না। দুরন্ত বালক, সব দিন পাঠশালে যাইতেন যাইয়ে যেতেন না। প্রতিদিন কিন্তু ঠাকুর পাঠশালায় যেতেন না, ভীষণ দূর দুরন্ত ছিলেন, এদিক ওদিক শুধু ঘুরে বেড়াতেন আর সব কিছু অবজার্ভ করতেন, সব কিছু বোঝার চেষ্টা করতেন সব জিনিস ঠাকুর। সঙ্গীদের নিয়ে ভূতির খালের ধারে বা মানিক রাজার আমবাগানে খেলা করত। ক্ষুদিরাম তাকে বেশি শাসন করতেন না, কেননা তিনি জানতেন এ সাধারণ বালক নয়। এছাড়া নিজে ঠিক বুঝতে না পারলে গদাই কোনো কিছু শুনত না, লেখাপড়া করতে চাইতেন না, নিজের মনে আত্মভোলা হয়ে ঘুরে বেড়াতেন, সব কিছু নিজে আগে বোঝার চেষ্টা করতেন, সেটা শিখতে চাইতেন যেটা ভালো লাগতো। সঙ্গীদের নিয়ে কখনো ভূতির খালের ধারে, মানিক রাজার আমবাগানে ঘুরে বেড়াতেন। ক্ষুদিরাম তাকে বেশি শাসন করতেন না, কারণ তিনি জানতেন যে ইনি বিষ্ণুর অবতার হয়ে, অর্থাৎ গদাধর যে গয়াধামে উনি স্বপ্ন দেখেছিলেন গদাধরে বিষ্ণু, ভগবান বিষ্ণুর, সেই তো এসেছেন, তাই উনি কিছুতে বাধা দিতেন না, কারণ জানতেন এ কোনো খারাপ কাজ করবে না, আর যেটা ভালো লাগবে সেটাই করবে, যেটা ভালো খারাপ সেটাও সে নিজের থেকেই বুঝে নেবে। তাই আমাদের ঠাকুরদা কখনোই ঠাকুরকে কোনো কিছুতে বাধা দিতেন না। আজকে এইটুকু। আমরা ঠাকুরের পড়াশুনোর কথাগুলি, পাঠশালায় গিয়ে তিনি কী করতেন সেগুলো আজকে একটু জানলাম। এইভাবেই আমরা আস্তে আস্তে করে ঠাকুরকে জানব, ঠাকুরের কথা শুনব, ঠাকুরকে নিয়ে সবসময় থাকার চেষ্টা করব। সংসারকে তো ধরে থাকবই, কিন্তু এক হাতে ঠাকুরকেও ধরে থাকবো। সবসময় ঠাকুরকে নিয়ে চিন্তা করব, ঠাকুরের কথাগুলো বারবার শুনবো, পড়তে ভালো লাগলে পড়বো, শুনতে ইচ্ছে করলে শুনবো। এইভাবেই আমাদের জীবনটা সুন্দরভাবে ঠাকুরকে নিয়েই কাটবে। আপনারা আমার ভিডিও দেখতে থাকুন, শুনতে থাকুন, ভালো লাগবে। আরও আমি ধীরে ধীরে ভিডিও দেব। ওং শান্তি শান্তি শান্তি। হরি ওং তৎসৎ। শ্রীরামকৃষ্ণার্পণমস্তু।